2 কেজি একদম 2000 টাকা হলে বেশি।
নিমু কেমনে, যে দাম চায় মাংস 1000 টাকা, 900 950 টাকা কেজি।
কমে কিনতাম আই, কিন্তু ওই কষাতে দাম বেশি চাই না।
দাম বেশি দিকা মানে কিনবার মনে চাইতেছে না।
সব বাই চলে গেছে বউ বাচ্চা, এখন পাক করা আলিসে বেঁচে লেগেছে।
এতগুলো তো আমরা খাইতে পারবো না, নষ্ট হয়ে যাবে না, নষ্ট অপচয় করা যাবে না।
800 টাকা কেজি চাইছে, আমরা নিব এক কেজি গরিব মানুষ, আমরা এক কেজি নিব। হ্যাঁ, আমরা তো ধরেন ছোটা কাজ করি, তো আমরা তো গোস পাই না, খোঁজ আমরা কিনে খাইতে হয়।
নিমু কেমনে, যে দাম চায় মাংস 1000 টাকা, 900 950 টাকা কেজি, একদম 900 টাকা চায়। ওইভাবে মাংস কিনবো কেমনে? তাহলে কষার কাছ থেকে কিনে ভালো। এদের 2 দিন পর এলো 600 টাকা 700 টাকা কেজি হইব, ওই সময় কিনে খামু।
কেজি 800 চায়, আবার কেউ ঠিক আবার 2 কেজি আর জায়গার 1500 টাকা চায়। যে মানে একটু বেশি দিয়ে নিতে পারবে এই পাইয়া যায় গিয়া, না আমরা একটু কমে বলতে আছি, আমরা পাইতে আসি না। এইভাবে ওরা বেচা কিনা করে, আর আমরা তবুও একটু কমে খাইতে চাই। যারা একটু আনে তারাই এখনো বেচে, আবার যারা ভালো মন্দ লোক আছে হ্যাঁ ওই বেচে আনে জোগাই এখন আবার বেচে ফেলায়। তো এটা তো গোস খাওয়ানোর 10 জনের হক যদি একজনে খাইয়ে ফেলায়, তো এটা তো আর করার কিছু নাই।
মাংস নিয়েছি 500 টাকা করে কইতাছে, সব বাই চলে গেছে বউ বাচ্চা, এখন পাক করা আলিসে বেঁচে লেগেছে।
এখানে ধরেন সর্ব জায়গাতে আইয়ে মানে তাতে আমরা আগ্রহ এনে একটু কমে কিনতাম, সেজন্য একটু কমে কিনতাম আই, কিন্তু ওই কষাতে দাম বেশি চাই না। মানে কী বলবো আমরা, কোন সবাই তো আমাদের দেশি লোক, তো বাইরে থেকে কেউই আসে না, বলছেন কী বলবো তা করে বেশি চাচ্ছে, কিন্তু কেউ তো দিতে চাইতেছে না। মানে সবাই চাইছে 600 টাকা, 500 টাকা, 600 টাকা, 500 টাকা, এইভাবে দাম কইতে আছে।
টোকায় যারা দান দক্ষিণা করে এদের মাংস আইনা ব্যস্ত আছে 800 টাকা কেজি দাম চাচ্ছে। এখন তো মনে হয় মানুষের মাংস পা না, অল্প অল্প মাংস পা, ও দাম বেশি দিকা মানে কিনবার মনে চাইতেছে না।
দাম চাচ্ছে ওই যে 1000 টাকা করে চাচ্ছে। আমরা দাম দিয়ে কিনতেছি না, আমরা দামে বললে কিনবো, না বললে কিনবো না।
এতগুলো তো আমরা খাইতে পারবো না, নষ্ট হয়ে যাবে না, নষ্ট অপচয় করা যাবে না।
এখন কত পরিমাণ নেয়? চাইছি 1000 টাকা, এলে কয় এলে নিয়ে করে কি কম কয়, বেশি কয় না।
হ্যাঁ, আমরা তো কোনো বাজি খাবার কিংবা বাজি কোনো জিনিস মিশায় বিক্রি করি না। যেটা অখাদ্য, যেটা খাওয়া যাবে না, সেটা তো আর আমরা বিক্রি করি না। কোরবানির মাংস বিক্রি করা উচিত না, এটা বড়দের জন্য। এখন যারা গরিব, যাদের মনে করেন কোরবানি দেওয়ার সামর্থ্য হয় না, যারা মনে করেন মানুষের বাসায় যেতে পারে না, তাদের জন্য এই ব্যবস্থাটা করা।
প্রথমে বেচেছি আছে 2 কেজির মতন বেচেছি 1300 টাকা। এ বেচা তো ঠিক না, মূল যে আমাদের তো রান্না বাড়ার কোনো ইয়ে নেই, সিস্টেম নেই, এর জন্যই বেচে লাগছে।
যেখানে কম পায় মানুষ ওইখান থেকে একটা জিনিস নিতে চায়, যেহেতু গরুর মাংস একটা আপনার লোভনীয় জিনিস হয়ে গেছে এখন। 750, 800, 1000 টাকা কেজি মাংস কিনে খেতে পারে না মানুষ। সেক্ষেত্রে এখানে আসে হয়তো মানুষ কিছু কম নিয়ে যাতে একদিন অন্তত একটা মাংস খেতে পারে, সেই জন্যে হয়তো।